হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন রাজাসন এরিয়ায়, একদম পৌরসভায়। এটা হলো সাভার পৌরসভার ভিতরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একদম ওইদিকে ঘর বাড়ি দেখা যাচ্ছে, গাছপালা, এবং এই থেকে যে রাস্তাটা ষোলো ফিট, এই যে দেখতে পাচ্ছেন একটা বিটা, এবং এখান থেকে ষোলো ফিট প্রস্থ রাস্তা, এবং এখানে তিরিশ বিঘার একটা জমি আছে। আমাদের সামনে যে রাস্তাটা, এটাও কিন্তু ষোলো ফিট প্রস্থ রাস্তা, এবং এখান থেকে সাভার পাকিজা বলেন, সাভার রাজাসন, এটা হলো রাজাসন এরিয়ায়। তো আপনারা যারা সাধারণত হাউজিং সোসাইটি নিয়ে কাজ করেন, আপনারা যারা সাধারণত হাউজিং প্রকল্প নিয়ে কাজ করেন, অথবা আপনারা একটা মানে অফিস অনেকে মিলে একটা সমিতির পক্ষ থেকে যারা সাধারণত কোনো একটা অ্যাসেট নির্মাণ করতে চান, তাদের জন্য একদম এই এখান থেকে শুরু করে সামনে টোটাল এখানে তিরিশ বিঘা একটা প্লট আছে আমাদের একদম সাভার পৌরসভার ভিতরে, এবং এই প্লটটা বিক্রি করা হবে একদম নিষ্কণ্টক চার পরসা জমি। চাইলেই আপনারা কিন্তু এই জমিটা ক্রয় করে একটা আপনারা যদি হাউজিং প্রকল্প করতে চান তাও কিন্তু করতে পারেন, অথবা কোনো গার্মেন্টস ফ্যাক্টরির জন্য যদি নিতে চান তাহলে নিতে পারেন। কারণ এত বড় জমি, ত্রিশ বিঘার জমি সাভার রাজাসন এরিয়াতে আর কোথাও নাই, এবং পৌরসভার ভিতরে। কারণ আপনারা জানেন পৌরসভার বাইরে জমির রেট একটা, পৌরসভার ভিতরে জমির ভ্যালু একটা, কারণ দুইটা কিন্তু আলাদা ভ্যালু। তো অনেকেই কিন্তু সাভার পৌরসভার ভিতরে থাকতে চায়, কারণ সেখানে গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাসা ভাড়া, স্কুল কলেজ সবকিছু থেকে সুযোগ সুবিধা আপনার এর ভিতরে বেশি থাকে, যার ফলে পৌরসভার ভিতরেই কিন্তু বেশিরভাগ লোক থাকার জন্য বা বসবাস করার জন্য বা জমি ক্রয় করার জন্য ইন্টারেস্টেড বেশি থাকে। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি যে জমিটা দেখাতে চাচ্ছি একদম সমতল জমি, উঁচু জমি দেখতে পাচ্ছেন, একদম এক লেভেলের জমি। এখানে টোটাল এরিয়াতে একদম স্কোয়ার জমি, আঠাশ বিঘা জমি আছে, এবং এটার পাশে কিন্তু অনেকে প্লট প্লট করে বিক্রি করতেছে, সেগুলো কিন্তু বর্তমানে সাত লক্ষ টাকা করে প্লট বিক্রি করতেছে। তো এই এই এইটা আছে দুই বোনের নামে এই জমিটা, এবং তাদের ছেলেমেয়েরা যারা আছে তারা আর কি ওয়ারিশ আর কি। তো সবকিছু মিলিয়ে এই প্লটটা তুলনামূলক একদম কম দামে সাভার রাজাসন এরিয়াতে এত বড় প্লট এখন পর্যন্ত আর নাই, এইটাই আছে আর কি। তো আপনারা যারা সাধারণত হাউজিং প্রকল্প নিয়ে কাজ করেন, কারণ আমি তো ল্যান্ড প্রপার্টি হাউজিং প্রকল্প নিয়ে আমি কাজ করতেছি, তো সেক্ষেত্রে একটা লাভজনক বিজনেস হলো আপনার হাউজিং প্রপার্টি। তো আপনারা যদি কারো এরকম ধরনের ভালো একটা ফিনান্সিয়াল সাপোর্ট থাকে, তাহলে আপনারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন। এবং এই যে জমিটা, এটা কিন্তু খুবই ভালো পজিশনের জমি। এখানে যদি আপনারা টোটাল এই এই তিরিশ বিঘা জমিতে যদি আপনারা নিজেদের আত্মে নিয়ে এটা ধরে রাখতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আরো অনেকখানি জমি নেওয়া যাবে, মানে চাইলে পাঁচশো এক হাজার বিঘা জমি নেওয়া যাবে, কারণ এখানে এই ধরনের জমি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ষোলো ফিট প্রস্থ রাস্তা, এবং এই রাস্তার সাথে এই তিরিশ বিঘা জমিটা বিক্রি করা হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত ডেভেলপার্সের জন্য কাজ করতে চান এবং হাউজিং প্রপার্টির জন্য কাজ করতে চান, এই প্রপার্টিটা নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন, কারণ এখানে ব্যাপক পরিমাণে প্লট প্লট করলে প্লট করে বিক্রি করলে ব্যাপক পরিমাণে কাস্টমারের সাড়া পাবে বা ব্যাপক পরিমাণে বিক্রি হবে।
কারণ এত কম দামের জমি আপনার সাভার এরিয়াতে আর নাই বললেই চলে, তাও আবার সাভার পৌরসভার ভিতরে। তো দেখতে পাচ্ছেন একদম সমতল, এক লেভেলের নিষ্কণ্টক ভেজাল মুক্ত এই জমি। এখানে তিরিশ বিঘার এই প্লট, এই প্লটটা চাইলেই আপনারা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। তাহলে দেখবেন এই এই প্রজেক্টটা দিয়ে আপনারা একটা ভালো পরিমাণ প্রফিট, লাভজনক একটা প্রফিট আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি এবং এই যে প্লটটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই প্লটগুলো কিন্তু এই যে প্লটের মালিকেরা কিন্তু সাত লক্ষ টাকা করে অলরেডি বিক্রি করছে বা করতেছে। তো এখন এই এই প্লটগুলো তাহলে ভ্যালুটা কিরকম হবে আপনারা বুঝতে পারছেন। তো এই দামের তুলনার দিক দিয়ে এই প্লটের দাম তুলনামূলক কম আছে, কারণ সাভার পৌরসভার ভিতরে জমির কিরকম দাম সেটা কম বেশি কিন্তু আপনাদের অবগত আছে। তো এখান থেকে যদি যে ষোলো ফিট প্রস্থ রাস্তা আছে, আর একটা রাস্তা যদি এখানে যে কটা প্লট হিসেবে মাপ দিয়ে তারপর যদি ভিতরে বেশ রাস্তা দিয়ে তারপর যদি প্লট প্লট আকারে তৈরি করা যায়, তাহলে ব্যাপক পরিমাণে এখানে প্লট বিক্রি করা যাবে আমি আশা করি। কারণ এখান থেকে আপনার সাভার পাকিজা বলেন, রাজাসন বলেন, প্রত্যেকটা লোকেশন এখান থেকে কাছে এবং সাভার এরিয়ার ভিতরে সাধারণত এরকম বড় জমি, কম দামের জমি নেই বললেই চলে। তো সেই দিক বিবেচনা করে এখানে যদি কোনো ভালো ইনভেস্টার থাকে, যারা ডেভেলপার্স নিয়ে কাজ করতে চায় বা যারা হাউজিং সোসাইটি তৈরি করতে চায়, তারা কিন্তু চাইলেই কিন্তু এই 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 জমিটা, তিরিশ বিঘার জমিটা নিয়ে কিন্তু আপনারা প্লট প্লট আকারে তৈরি করতে পারেন এবং প্লট প্লট আকারে এবং হাউজিং প্রকল্প তৈরি করতে পারেন, খুব দ্রুত বিক্রি হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনাদের এই প্রজেক্টটা পছন্দ হয়ে থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেন এখানে বিদায়।